আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় শিক্ষার্থীরা, টু মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাস আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস বা মূল্যায়ন নির্দেশিকা নিয়ে। ইতোপূর্বেই এনসিটিবি স্ব স্ব প্রতিষ্ঠানে বার্ষিক সিলেবাস প্রেরণ করেছেন, সেই সিলেবাস অনুযায়ী বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে চলো বার্ষিক পরীক্ষার সিলেবাসটি দেখে নেই। দেখো, শুরুতে রয়েছে ডিজিটাল প্রযুক্তি ষষ্ঠ শ্রেণী। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য পাঠ্যক্রম বা সিলেবাস। তৃতীয় অধ্যায় আমাদের বিদ্যালয় পত্রিকা তেইশ থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। চতুর্থ অধ্যায় তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধন উনচল্লিশ থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম অধ্যায় বন্ধুর সাথে ভ্রমণ পরিকল্পনা সাতান্ন থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত এবং ষষ্ঠ অধ্যায় শিখনের জন্য নেটওয়ার্কিং ছিয়াত্তর থেকে আটানব্বই পৃষ্ঠা পর্যন্ত। এই চারটি অধ্যায় থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের ধারাবাহিক মূল্যায়ন থেকে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক অর্থাৎ লিখিত মূল্যায়ন থেকে সত্তর পার্সেন্ট নিয়ে মোট একশো পার্সেন্টে কনভার্ট করে রেজাল্ট তৈরি করা হবে। শিক্ষণকালীন মূল্যায়নের জন্য যে সমস্ত মানবন্টন থাকবে, দেখো, অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, এগুলোর জন্য দশ নম্বর থাকবে। অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প কিংবা প্রতিবেদন উপস্থাপনের জন্য দশ নম্বর থাকবে। শ্রেণীর কাজ অর্থাৎ যে সমস্ত ছক রয়েছে এই ছকগুলো পূরণ, একক কাজ, দলগত কাজ, এগুলোর উপর ভিত্তি করে থাকবে দশ নম্বর। এ হচ্ছে তিরিশ নম্বর। এবার দেখে নাও লিখিত পরীক্ষার মান বন্টন। নৈবিত্তিক প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী থাকবে পনেরোটি, পনেরো নম্বর। এক কথায় উত্তর থাকবে দশটি, দশ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, সেখানে দশটিতে বিশ নম্বর। রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন পাঁচটি থাকবে, তিনটির উত্তর দিতে হবে, পনেরো নম্বর। রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর, সাতটি প্রশ্ন থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে, চল্লিশ নম্বর। এ হচ্ছে মোট একশো নম্বর। এবার একটি নমুনা প্রশ্ন দেখে নাও। দেখো লেখা আছে বিষয় ডিজিটাল প্রযুক্তি, ষষ্ঠ শ্রেণী, সময় তিন ঘন্টা, পূর্ণমান নম্বর একশো, ক বিভাগ, নৈবিত্তিক অংশ, বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তর। এখানে পনেরোটি সঠিক উত্তর রয়েছে এবং পনেরোটি সঠিক উত্তরের জন্য পনেরো নম্বর। এরপরে রয়েছে এক কথায় উত্তর দাও, দশটি প্রশ্ন রয়েছে, দশটি প্রশ্নের জন্য দশ নম্বর। এরপরে রয়েছে খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। বলা হয়েছে সকল প্রশ্নের উত্তর দাও। এখানে দশটি প্রশ্ন রয়েছে, প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে মোট দশটি প্রশ্নের জন্য বিশ নম্বর। এরপরে রয়েছে গ বিভাগ, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এখানে মোট পাঁচটি প্রশ্ন থাকবে, সেখান থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, তিনটি প্রশ্নের জন্য পনেরো নম্বর। এরপর রয়েছে ঘ বিভাগ, দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে মোট সাতটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, চল্লিশ নম্বর। প্রতিটি দৃশ্যপটের জন্য দুটি করে প্রশ্ন থাকবে, একটি অনুচ্ছেদ থাকবে এবং এই অনুচ্ছেদের উপর ভিত্তি করে দুইটি করে প্রশ্ন করা হবে এবং সেই দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে অন্যান্য সাবজেক্টগুলোর সিলেবাস ও মানবন্টন নিয়ে আলোচনা করব এবং নমুনা প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব।